হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. So guys, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমরা যে কাপড় দেখাবো এগুলো হচ্ছে মার্কেটের সবচেয়ে সেরা কালেকশন, সবচেয়ে বেস্ট কোয়ালিটি গজ কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি গজ কাপড়, গর্জিয়াস গজ কাপড়, সব মিলে আজকের কাপড় হচ্ছে অনেক অনেক জোস। আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখলে বুঝতে পারবেন এত সুন্দর কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। আমার মনে হয় আপনারা সবচেয়ে সেরা গজ কাপড় আর সেরা ভিডিওটা আপনি দেখতেছেন আজকে। সো আজকে যে কাপড়টা দেখাচ্ছি, এই যে এখন বর্তমানে যে মুলতানি কাজ করা কাপড়টা দেখাচ্ছি, এটা সম্পূর্ণ সুতির উপরে সুতা দিয়ে কাজ করানো, জাস্ট ওয়াও একটা গজ কাপড়, এত সুন্দর, এত ইউনিক, আপনারা কি বলবো, এত মানে আমি তো ভাষা হারাতে পারতেছি, এত জোস একটা গজ কাপড় এটা। এটা এত সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে চারটা কালার, তিনটা চারটা ডিজাইনের মধ্যে, কালোর মধ্যে দুইটা, বিস্কিট কালারের মধ্যে দুইটা। এরপর আপনাদেরকে আমরা আরও সুন্দর গজ কাপড় দেখাবো। যদি আপনারা শেষ পর্যন্ত না দেখেন তাহলে অবশ্যই কাপড়গুলো মিস করবেন। দেখতেছেন কত গর্জিয়াস, কত ইউনিক কালেকশন। তবে এটার গজ কিন্তু অনেক হাই। এটা প্রতি গজ আপনাদের জন্য রাখা যাবে চব্বিশশো টাকা, প্রতি গজ চব্বিশশো টাকা, দুই হাজার চারশো টাকা পার গজ। হ্যাঁ, খুবই জোস। পাঞ্জাবি, শেরওয়ানি, কোটি থেকে শুরু করে এভরিথিং is all, আপনি যা খুশি তাই বানাতে পারবেন গাইস। আজকে যে কাপড় দেখাচ্ছি আপনাদেরকে আমরা অসাধারণ কাপড় দেখাচ্ছি, অসাধারণ। ওয়াও, এটা তো আরও জোস গাইস। আপনারা বলেন তো একটা বার কত সুন্দর কাপড় দেখতেছেন আপনারা। এই দেখছেন সোপুরা কটনের মধ্যে কারচুপি কাজ করা। আপনাদের জন্য আরেকটা সুবিধা আছে, এই সেম কাপড়টা কাজ ছাড়া আমাদের কাছে এক কালারের আছে। আপনারা চাইলে এটাতে সামনের পার্ট ব্যাক ব্যাক সাইড বানাতে পারেন, মানে সামনের পার্ট হাতা আর ব্যাক সাইডের জন্য এক কালার কাপড়টা নিতে পারেন আপনারা, খুবই জোস হবে। আর চাইলে যারা গর্জিয়াস তৈরি করতে চান তারা গর্জিয়াস তৈরি করতে পারেন, বাট আপনার যেভাবে খুশি ওইভাবে আপনি বানাতে পারবেন। তো প্রত্যেকটা কাপড়, প্রত্যেকটা আনকমন গজ কাপড় আজকের এই ভিডিওতে দেখাইতেছি আমরা। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা যারা যেটাই দেখবেন, যেটাই নেবেন, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন। আর আরেকটা কথা হচ্ছে, এই কাপড় যারাই নেবেন, যেখানেই নেবেন, ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে গাইস। ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতেই হবে, কারণ দামি কাপড়। এখানে আরও ভ্যারাইটিস কারচুপি কালেকশন আছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কারচুপি কালেকশন, কারচুপির হচ্ছে আপনার সর্বনিম্ন পঁচিশশো আর আঠাশশো টাকা প্রতি গজ হয়। আপনারা কারচুপি কাপড়ের মধ্যে যারা যেটাই নিতে চান তাও মার্ক করে আমাদের ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার, আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে চলে যাবেন। আমাদের ফেসবুক পেজে এই কাপড়, সকল কাপড়ের ছবি আপলোড করা থাকে। যেই কোনো কাপড় লাগলে আপনারা অবশ্যই ফেসবুক চলে যাবেন, আর এখান থেকে যেটা চয়েস হবে ওটা হোয়াটসঅ্যাপে বা ইমো থেকে অর্ডারটা কনফার্ম করে নেবেন আপনারা। দেখতেছেন কাপড়ের কোয়ালিটি কি সুন্দর, নিখুঁতভাবে কারচুপির কাজ করা আছে। এত সুন্দর কাপড় আপনারা না নিয়ে পারবেন না, তাড়াতাড়ি নিয়ে নেন গাইজ। সবাই ভালো।